‘সঞ্জয়'কে 234 বার ফোন সোনমের। মেঘালয় হত্যাকাণ্ডে কি এই ব্যক্তি? তদন্তে উঠে এলো চমকে দেওয়ার তথ্য।
1 মার্চ থেকে 8 এপ্রিল এই 39 দিনে 234 বার সঞ্জয় বার্মা নামের এক ব্যক্তিকে ফোন করেছিলেন সোনম রঘুবংশী। স্বামী রাজা রঘুবংশী খুনে অন্যতম অভিযুক্ত তরুণীর কল রেকর্ড ঘেটে এমনটাই জানতে পেরেছেন পুলিশ। প্রশ্ন হলো, সঞ্জয় বার্মাকে, তার সঙ্গে সোনমের সম্পর্কই বাকি? মেঘালয়ে মধুচন্দ্রিমায় হত্যাকাণ্ডে তদন্তকারীরা চ্যালেঞ্জে পড়ে গিয়েছিল। অবশেষে রহস্যের সমাধান করলেন তদন্তকারীরা। পুলিশ জানতে পেরেছে সঞ্জয়ের প্রকৃত পরিচয়। এই সঞ্জয় আর কেউ নয়, তিনি ধৃত রাজ কুশওয়ানা। প্রেমিক রাজকে আড়াল করতেই পদবি বদলে তার ফোন নম্বরে নিজের মোবাইলে সেভ করেছিল সোনম। রাজাকে হত্যার অভিযোগের আগেই যাকে গ্রেফতার করেছিল পুলিশ, তদন্তকারীরা এখন জানতে পেরেছে রাজা রঘুবংশীর সঙ্গে বিয়ের সপ্তাহ খানেক আগে থেকেই সঞ্জয় নামে এক যুবকের সঙ্গে ঘন ঘন ফোনে কথা হতো সোনমের। এমনকি ঘন্টার পর ঘন্টা কথা বলতেন তারা। যদিও ওই যুবকের ফোন নম্বর এখন সুইচ অফ। শুরুতে পুলিশ ভেবেছিল রাজ বর্মা তৃতীয় কোনো ব্যক্তি কিনা, যদিও শেষ পর্যন্ত জানা যায় সঞ্জয় আর কেউ নন, সোনমের প্রেমিক রাজ। তদন্ত সূত্রে আগেই জানা গিয়েছিল 20 বছর বয়সী রাজ সোনমের বাবার কারখানায় কাজ করতেন। সেখান থেকে উভয়ের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। যদিও রাজা রঘুবংশীর সঙ্গে সোনমের বিয়ে ঠিক করে পরিবার। বিয়ের আগে মাকে সম্পর্কের বিষয়টা সোনম জানালেও ভিন্ন জাতে রাজের সঙ্গে বিয়ের প্রস্তাব বাতিল করা হয়ে যায়। সোনমের সঙ্গে ব্যবসায়ী রাজার বিয়ে হয় গত 11 মে। সপ্তাহখানেক পরে ইন্দোরের নবদম্পতি মধুচন্দ্রিমায় যান মেঘালয়ে। 21শে মে তারা উঠেন শিলংয়ের বালাজি গেস্ট হাউসে। পরের দিন থেকেই নিখোঁজ রাজা। 2 জুন খাত থেকে উদ্ধার হয় তার পচন ধরা দেহ। 7 জুন গ্রেফতার করা হয় সোনমকে। রাজার খুনে এ পর্যন্ত 5 জনকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্তে মোটের উপর স্পষ্ট, সোনম ও রাজ পরিকল্পনা করে পথের কাটা রাজাকে হত্যা করে। National bureau report, News Vanguard.